যাদের মনটা ভালো হয় তাদের এই কপালটা খারাপ হয়। আর এটা অতি বাস্তব একটা কথা। যাকে তুমি বাঁচানোর জন্য পাগল, সে তোমাকে মারার জন্য পাগল। যে মানুষ কখনো তোমার মন খারাপ বুঝতে পারে না, সে তোমার জীবনে কখনো প্রিয় মানুষ হতে পারবে না। অনেক প্রিয়জন এই জীবন থেকে চলে গেছে, শুধুমাত্র টাকার অভাবে ফেরাতে পারিনি। কেন এত কাঁদাও? আমি তো শুধু একটুখানি ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছিলাম। আপনি মানুন আর না মানুন, একা থাকার মতো শান্তি এই পৃথিবীতে আর কোথাও নেই। কথাটা হয়তো বা ভালো নাও লাগতে পারে, কিন্তু এটাই বাস্তব কথা। শুধুমাত্র হাতটা ধরলেই ভালোবাসা হয় না, হাতের দায়িত্বটা নিতে হয়। একটা মানুষ যখন পরিবারের সমস্ত দায়িত্ব তার কাঁধে তুলে নেয়, শেষ পর্যন্ত দেখা যায় ওই মানুষটার নিজস্ব শখ আহ্লাদ বলতে আর কিছুই থাকে না। কথাটা চিরন্তন সত্য। আমার মনটা ভীষণ খারাপ, কিন্তু আমার পাশের মানুষটা সেটা বোঝার ক্ষমতা রাখে না। গুরুত্ব না দিলে একটা পশু পাখিও কিন্তু সেখানে পোষ মানতে চায় না। আর সেখানে আমরা তো মানুষ, আমাদেরকে তো গুরুত্ব দিতেই হবে। গুরুত্ব না দিলে, যত্ন না করলে কোনো মানুষ সেখানে টিকে থাকবে না। তাই বারবার বলতে হয়, গুরুত্ব দিতে শেখো, যত্ন করতে শেখো, সম্মান করতে শেখো। কারণ ভালোবাসার মানুষ তোমার জীবনে বারবার আসবে না। যে এই বিষয়গুলো বোঝে সে গুরুত্ব দিয়ে সারা জীবন পাশে থাকে, আর যে এই গুরুত্ব দেওয়ার বিষয়টা বোঝেই না, তার জীবনে আফসোসের কোনো শেষও থাকে না। মানুষ আমাকে কম কষ্ট দেয়নি, মানুষ আমাকে কম ঠকায়নি, কিন্তু আল্লাহ তাআলা আমার সাথে আছে। এই কথা ভেবে জীবনে হাসি মুখে থাকতে আমি ভুলিনি। মানুষ জীবনে আসে, তারপরে অনেক ভালো ভালো স্বপ্ন দেখায়, স্বপ্ন দেখানো শেষ, তারপরে মানুষের আচার ব্যবহার চরিত্র সব কিছু বদলে যায়। একটা সময় পর মানুষটা চলেও যায়, কিন্তু রেখে যায় একটা জিনিস, অসংখ্য অসংখ্য স্মৃতি। কেউ যদি আপনাকে অপশন বলে মনে করে, তাহলে সর্বপ্রথম তাকে আপনার জীবন থেকে ডিলিট করে দিন। একটা কথা তো মানতে হবে, আমরা তো আর কারোর জীবনের সফটওয়্যার বা অ্যাপস নয় যে কারোর দরকার হলো আমাদেরকে ইনস্টল করলো, আবার দরকার শেষ হয়ে গেল ডিলিট করে দিল। এরকমটা হতে দেওয়া যাবে না। আপনি মানুষ হিসেবে যত বড় হন না কেন, দিন শেষে প্রত্যেকটা মানুষ একটা নির্দিষ্ট মানুষকে অভাব বোধ করে। ভুল ভুল কিন্তু একটা সুস্থ স্বাভাবিক মানুষই করে থাকে, কারণ একটা সুস্থ স্বাভাবিক মানুষকে ভুল করে অসুস্থ হতে দেখেছি, কিন্তু পাগলকে কখনো ভালোবাসতে দেখিনি। আমার মা কপালে চুমু দিয়ে একটা কথা বলেছিল, তোমার হাতের অর্জনগুলো তোমার হাত থেকে মানুষ ছিনিয়ে নিতে পারবে, কিন্তু এই কপালে যেগুলো তুমি অর্জন করবে সেগুলো মানুষ কোনো চেষ্টা করেই ছিনিয়ে নিতে পারবে না। ভাগ্য থাকে আল্লাহর হাতে। কখনো যদি চোখে জল আসে সেটা নিজে হাতে মুছে নিও, অন্য কেউ যদি তোমার চোখের পানি মুছে দেয়, কারণ সেটা নিয়েও তারা দরদাম করবে। আমি নাকি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান মানুষ ছিলাম, আমার প্রয়োজন শেষ, তাই আমাকে চিনতেও পারছো না। আমি দেখতে খারাপ হতে পারি, কিন্তু প্রয়োজন মেটানোর জন্য কখনো প্রিয়জন খুঁজি না।